আসসালামু আলাইকুম বন্ধুরা, সকালে কেমন আছেন? আশা করি সকালে ভালো আছেন। আমি মোহাম্মদ আলামিন। বন্ধুরা, আজকে আমি চলে আসলাম একটি রূপার দোকানে। আজকে রূপার রেটটা আপনাদের বলে দিই। আজকে আপনারা রূপা নিতে পারবেন, এক গ্রাম রূপার দাম মাত্র দশ রিয়াল, ঠিক আছে? আপনারা কিন্তু নিতে পারবেন। এখানে আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো হলো মেয়েদের রূপার ব্রেসলেট, ঠিক আছে? আর এখানে রয়েছে ছেলেদের ব্রেসলেট। আপনারা অনেকে কমেন্ট করেছেন আলামিন ভাই রূপার ব্রেসলেটের ভিডিও দেন, সেজন্য আমি আজকে রূপার ব্রেসলেটের কালেকশন নিয়ে চলে আসলাম। এটা হলো মদিনা মনোয়ারায় তিনশো পঁয়ষট্টি নাম্বার গেটে আসলে আপনারা এগুলা নিতে পারবেন। আপনাদের এগুলোর দামটা বলে দেয়, ঠিক আছে? এগুলা কিন্তু সব সেমই, ঠিক আছে? আপনাদেরকে দেখাচ্ছি ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখেন আপনারা। মাত্র একশো রিয়ালে নিতে পারবেন এগুলা পিস। হ্যাঁ ওদের এগুলা সব কিন্তু একই রেট, ঠিক আছে? মাত্র একশো রিয়াল। আপনাদেরকে আমি এখন দেখাচ্ছি ডিজাইন দেখাচ্ছি। এই দেখেন কত সুন্দর ডিজাইনের আপনার রূপার ব্রেসলেট নিতে পারবেন, অনেক সুন্দর মাশাআল্লাহ। এগুলো কিন্তু মেয়েদের জন্য দেখেন, এখানে উপরে পাথর দিয়ে করা হয়েছে, অনেক সুন্দর মাশাআল্লাহ ডিজাইন দেখেন। এটা এক ডিজাইনের, এটা দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ। এটা কিন্তু আপনারা একশো রিয়ালে, মাত্র একশো রিয়ালে আপনারা নিতে পারবেন। এটা সম্পূর্ণ রূপা, একবারে অরিজিনাল রূপা আপনারা পাবেন। আর সৌদি আরব রূপার মদিনা রূপার দাম হলো এক গ্রামের রূপার দাম হলো দশ রিয়াল, ঠিক আছে? দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আপনারা এগুলা ব্রেসলেট, মেয়েদের ব্রেসলেট আপনারা পেয়ে থাকবেন।
ها واحد جرام عشرين ريال، خمسة عشر ريال، ما في عشرة، آخر شيء خمسة عشر جرام.
এটা দেখেন মাশাআল্লাহ, এটা মেয়েদের জন্য, ছোট বাচ্চাদের জন্য এটা আপনারা নিতে পারবেন। কুল্লু মিয়া রিয়াল মদির মিয়া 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 শিন মিয়া খমসিন।
لازم في مية، في مية وعشرين، في مية وخمسين، مختلف هو من الجرام. آخر شيء هو في جرام، لازم جرام، واحد جرام خمسة عشر ريال.
হ্যাঁ, এটা দেখেন একটা ডিজাইনের, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ডিজাইন আপনারা নিতে পারবেন। এখানে আরো অনেক ডিজাইনের রয়েছে। এগুলা কিন্তু মেয়েদের জন্য একশো রিয়াল, একশো রিয়ালের কমে আপনারা পাবেন, ওজনের উপর ডিপেন্ড করে, ঠিক আছে? আপনারা যদি কম নিতে চান তাহলে কম নিতে পারবেন। এগুলা ডিজাইন অনেক, আরো অনেক ডিজাইন রয়েছে, আপনারা যে কোনো দোকান থেকে আপনারা চয়েস করে নিতে পারবেন। এগুলো হলো সব রূপার ব্রেসলেট, দেখেন অনেক সুন্দর সুন্দর মেয়েদের ব্রেসলেট। আপনারা মাত্র ছ রিয়ালে, একশো রিয়ালে, একশো বিশ রিয়ালে, মানে আশি রিয়ালে, মানে কম বেশি আছে, উপরে কম বেশি আছে। আপনারা যদি কম ওজনের নেন তাহলে কম দাম পড়বে, আপনারা যদি বেশি ওজনের নেন বেশি দাম পড়বে। হ্যাঁ, ওজনের উপর ডিপেন্ড করে, ঠিক আছে, আপনারা নিতে পারবেন। আর এগুলা একশো রিয়ালের মধ্যে আপনারা নিতে পারবেন, একশো রিয়াল, একশো রিয়ালের আশি রিয়াল, একশো বিশ রিয়াল, এগুলো এরকম মধ্যে আপনারা নিতে পারবেন। অনেক সুন্দর মাশাআল্লাহ মেয়েদের জন্য। আর এরপরে আপনাদেরকে দেখাচ্ছি, এখানে রয়েছে এগুলো সব ছেলেদের জন্য। ছেলে আপনার, আমরা যারা ছেলেরা রূপার ব্রেসলেট পরিধান করি তাদের জন্য পছন্দ করি। দেখেন রূপার ব্রেসলেট অনেক সুন্দর সুন্দর, আপনারা রূপা দিয়ে ব্রেসলেট পাবেন। এদের জন্য ব্রেসলেট অনেক সুন্দর সুন্দর। হ্যাঁ, এক ভাই এসে বলছে, ভাই আপনি কি ব্রেসলেট নেবেন নাকি?
হ্যাঁ ভাই, আমি তো ব্রেসলেট নিতে আসছি।
ব্রেসলেট নিতে আইছেন নাকি?
হ্যাঁ,
মাশাআল্লাহ। আপনাদের দেশে বাড়ি কোন জায়গায় ভাই?
নরসিংদী বাবুরা।
নরসিংদী। কাজ তো করেন এই জায়গায় না?
হ্যাঁ, কাজ করি যে হোটেলে বেলবর।
ও আচ্ছা, দেখেন চয়েস করে দেখেন, এখানে অনেক সুন্দর সুন্দর।
আসসালামু আলাইকুম, كيف حالك؟ طيب حبيبي؟ هذا كم يعني كرم؟
واحد جرام ب عشرين ريال.
كم؟
দেখেন এখানে বাঙালি ভাই কিনবো
عشرين ريال، خمسة.
عشرين ريال.
ব্রেসলেট।
هذا شوف هذا كم يجي؟ شوف هذا.
এটা পছন্দ হয় ভাই?
হ্যাঁ ভাই, এটা তো পছন্দ হয়েছে, তো এটা এখন দেখতেছি।
হ্যাঁ, কত বলে দাম এটার?
شوف هذا كم كم يجي؟
يطلع في مئتين وخمسين ثلاثمية وخمسين بالجرام يعني بالميزان.
سوي جرام كم يجي؟ شوف لازم. شوف
اثنين وعشرين جرام.
هذا اثنين وعشرين جرام صح؟
ايه يعني يطلع أربعمية وخمسين ريال.
ايوه. طيب كم يجي؟
أربعمية وخمسين ريال.
أربعمية وخمسين.
আর আমি কমছেন? হ্যাঁ,
তো এটা হইতেছে আপনার চারশো সাড়ে চারশো টাকার মতো আসতেছে, কিন্তু ব্রেসলেট গুলো মোটামুটি ভালো।
সাড়ে চারশো টাকা, সাড়ে চারশো রিয়াল। হ্যাঁ
আর এটা তো রূপার, ঠিক আছে।
হ্যাঁ, এটা বাংলাদেশি টাকা কত পড়বো ভাই?
বাংলাদেশি টাকা আপনার কথা হয় তো চারশো সাড়ে চারশো রিয়াল হলে প্রায় আপনার পনেরো হাজার টাকার মতো আসে পড়ে আর কি।
হ্যাঁ, অনেক সুন্দর। হুম, পনেরো হাজার টাকার মতো মাশাআল্লাহ।
ওকে, সো
আমার এগুলো পছন্দ হয়, দেখেন এগুলা ছেলেদের জন্য এগুলা।
এটা না আবার
আর কোনটা বেশি পছন্দ আপনার, কোনটা নিলে ভালো হবে দেখেন তো ভাই?
মায়েরা কি ভিডিও। হ্যাঁ, এটাই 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 আর কি।
এটা নিলে ভালো হবে।
হ্যাঁ, এটা।
আপনি তো এই জায়গায় থাকেন, আপনি জানেন কোনটার কিরকম।
আমাদের সাথে হোটেলের সাথে আমাদের তো ওরা মুসাদা করে না, আর আমরা আসলে তো দোকানে একটু ডিসকাউন্ট আছে আর একটু ওরা কম রাখে আর কি, যেহেতু আমরা পরিচিত মানুষ।
হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্টে নেওয়া যায় না? হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর মাশাআল্লাহ। এবার দেখেন বাঙালি ভাই এটা নিয়ে নিল
ركب كيس كيس اعطيني كيس حبيبي.
সবকিছু।
Okay, thank you مدير.
তো বন্ধুরা আপনারা যারা কিনতে চান তারা এখানে চলে আসবেন। এটা আপনাদের লোকেশনটা বলে দিই। এখান থেকে আপনারা কিন্তু দেখতে পারবেন এই যে মসজিদ নবী, আপনারা মসজিদ নবী তিনশো পঁয়ষট্টি নাম্বার গেটে আসলে এটা কিন্তু দক্ষিণ দিকে, দক্ষিণ পাশে, ঠিক আছে, আসলে আপনারা এই দোকান পাবেন।
এখানে অনেক কাস্টমার আসে, আপনারা এখানে আংটি পাবেন, আরো অনেক কিছু পাবেন।
هلا حبيبي يلا بس ان شاء الله يجي كاستمر زيادة واشوف
এই যে এখানে দেখেন নেকলেস রয়েছে, নেকলেস পাবেন, অনেক কিছু পাবেন। ব্যাসলেট, এই যে তসবি রয়েছে, তসবি পাবেন। দেখেন এখানে আরো অনেক ব্যাসলেট রয়েছে, আপনারা চারশো রিয়াল, তিনশো রিয়াল, সাড়ে চারশো রিয়াল, পাঁচশো রিয়ালের মতো আপনারা এগুলা ই নিতে পারবেন, ছেলেদের জন্য ব্যাসলেট নিতে পারবেন।
يجي كاستمر على طول.
তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্ত হয়। ভিডিওটি কেমন লাগলো ইনশাল্লাহ লাইক কমেন্ট শেয়ার করে ইনশাল্লাহ কমেন্ট করে জানাবেন ভিডিও কেমন লাগলো। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে।